আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الحمد لله، الحمد لله، الحمد لله، سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে স্বাধীন বাংলাদেশটাকে আবারও নতুনভাবে স্বাধীন করার মতো তৌফিক দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এবং সর্বপ্রথম আমি সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করছি যারা আজকে এই আন্দোলনকে ঘিরে বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছে এবং নতুন সূর্য উদয় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত ভাইদেরকে পরিপূর্ণ শাহাদাতের মর্যাদা দান করুক, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, দেশ দেশের বাহির থেকে যারা শুনছেন, বিশেষ করে আমার দেশের প্রাণপ্রিয় ভাইয়েরা, যুবক যুবতী ভাই বোনেরা এবং বাপজানেরা, বিশেষ করে যারা এই ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের সকলকেই একটি বিষয় খেয়াল করতে হবে। সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেন মানুষের প্রচেষ্টায়। আমাদের ভাইয়েরা, আমরা সকলেই প্রচেষ্টা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রচেষ্টার বিনিময়ে আমাদেরকে একটি সুন্দর দেশ দিতে যাচ্ছেন। কিন্তু আমরা এই মহান বিজয়টাকে যদি আমরা উপলব্ধি করতে না পারি, তাহলে কিন্তু কষ্ট হবে। বিধায় মহান বিজয়টাকে আমরা উপলব্ধি করব কিভাবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জা নাসরুল্লাহিল ফাতহ, অর্থাৎ যখন দেখবে বিজয় সন্নিকটে বিজয় চলে এসেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চলে আসে। অর্থাৎ বিজয় আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যেই বিজয় অর্জিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসে তখন বিজয় হয়, বা বিজয় যখন চলে আসে তখন আল্লাহ তাআলার সাহায্য হয়। ওয়া সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী, আপনি তখন দেখতে পাবেন মানুষ দলে দলে ইসলামের ছায়াতলে চলে আসছে। তখন আমাদের কাজ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কি হবে সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হামদ, শুকরিয়া এবং বেশি বেশি তার তাসবিহ, তাহলিল, ওয়াস্তাগফির এবং ইস্তিগফার করতে বলেছেন। বিদায় আমাদের উচিত, ভাইয়ের আমার, যারা আমাকে দেখছেন, যারা এই বিজয় উপলব্ধি করেছেন, যারা মনে করেছেন যে বাংলাদেশ আবার নতুন দিকে যাচ্ছে, নতুন বিজয়ের দিকে যাচ্ছে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ার্থে অন্তত অন্তত দুই রাকাত নফল সালাত আদায় করবেন এবং একদিন হলেও আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ার্থে সিয়াম পালন করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং বেশি বেশি ইস্তেগফার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর শান্তির বাংলাদেশ, ইসলামিক দেশ, কল্যাণ রাষ্ট্র যেন আমাদেরকে দান করেন, সেই দোয়া বেশি বেশি করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে থেকে অনেকেই, বিশেষ করে বিভিন্ন অঞ্চল, শহর অঞ্চল, গ্রাম অঞ্চলে বিভিন্ন প্রকারের অঘটন ঘটছে। ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের এত সুন্দর বিজয়টাকে প্রশ্নবিদ্ধ করার জন্য হয়তোবা কেউ না কেউ এরকম করতে পারে। অতএব ছাত্র ভাইয়েরা, সমন্বয়ক ভাইদের যে কথা তারা বলেছেন, ঘোষণা দিয়েছেন এই বিষয়গুলো, এবং যারা আলোচনা করছেন সেনাপ্রধান সহ বিভিন্ন রাজনৈতিক দল ব্যক্তিবর্গদেরকে নিয়ে আলোচনা করছেন, তাদের সকলের একটাই মতামত, রাষ্ট্রীয় সম্পদ যেন কেউ নষ্ট না করে এবং সামাজিক সম্প্রীতি রক্ষা যেন করে। আমরা সকলেই মানুষ, সকলেই একে অপরের ভাই, বিধায় আমরা সকলের প্রতি সাধারণ ক্ষমা দৃষ্টি দেখে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সহিংসতা বৃদ্ধি না করে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি এবং নতুন বাংলাদেশ ভালোভাবে যে কিভাবে বাংলাদেশ গড়লে এটি সুখী সমৃদ্ধ দেশ এবং কল্যাণ রাষ্ট্র হয় সেই বিষয় নিয়ে চেষ্টা করি। এবং যারা সংঘাত সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, আমরা নিজ নিজ জায়গা থেকে তাদেরকে অন্তত বোঝানোর চেষ্টা করি। সংঘাত নয়, সম্প্রীতি ভালোবাসায় যেন হয় মূল উদ্দেশ্য, এবং বাংলাদেশটাকে যেন নতুন করে আবার গড়ার, সারা বাংলাদেশ হতাহত হয়েছে বিভিন্ন জায়গায় এবং রাষ্ট্রীয় অনেক সম্পদ নষ্ট হয়েছে। বিধায় আমার ভাইয়েরা যারা আমাকে দেখছেন শুনছেন, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না। এটা সমন্বয়ক ভাইদের প্রতি অন্তত শ্রদ্ধাশীল হন, যাদের কষ্টের বিনিময়ে, রক্তের ত্যাগের বিনিময়ে এই যে শাহাদাতের রক্ত, যারা যে ভাইয়েরা শত শত ভাইয়েরা রক্ত দিয়েছেন, তাদের রক্তকে প্রশ্নবিদ্ধ কেউ করবেন না।
বিশেষ করে সম্প্রীতি নষ্ট করবেন না, সামাজিক সম্প্রীতি নষ্ট করবেন না, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না। ইসলামে এগুলো নিষিদ্ধ রয়েছে। ইসলাম রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করতে নিষিদ্ধ করেছেন, এমনকি গাছের পাতাতেও আঘাত করতে, গাছের পাতাও নষ্ট করতে নিষিদ্ধ করেছেন। এই বিষয়গুলো অবশ্যই আমাদের মুসলিম ভাইরা দেখবেন। এছাড়াও এই সময় কেউ না কেউ সংখ্যালঘুদের উপর আক্রমণ করে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করতে পারে। এই ব্যাপারে ছাত্র ভাইদের প্রতি সজাগ থাকতে হবে। বিশেষ করে যারা আজকের বিজয়টাকে নিজেরা বিজয় উল্লাস করছেন এবং মনে করেছেন যে না, আলহামদুলিল্লাহ বিজয় পেয়েছি, অবশ্যই বিজয়ের উপলক্ষ করে আপনারা বেশি বেশি নফল সালাত, সিয়াম এবং ইস্তেগফার করেন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই করতে বলেছেন। মনে রাখবেন, বিজয় অর্জন করা চাইতে বিজয়টাকে রক্ষা করা কঠিন, অর্থাৎ স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। আমাদের বাংলাদেশ একাত্তরে দেখি নাই, বাহান্নর ভাষা আন্দোলন আমরা দেখিনি, উনসত্তর গণ অভ্যুত্থান দেখিনি, একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট, এটা পাঁচই আগস্ট নয় বরঞ্চ ছত্রিশে জুলাই আমরা এটা দেখেছি। শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে মহান রব আমাদেরকে সুন্দর একটি দেশ উপহার দিতে যাচ্ছেন, যা এখনো কিন্তু ঝুলে আছে। বিধায় আমরা সামাজিক সম্প্রীতি রক্ষা করে চলব, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করব। তিনি যেভাবে বিজয়টাকে উপলব্ধি করার কথা বলেছেন, আমরা ঠিক সেইভাবে বিজয় উপলব্ধি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় উপলব্ধি করতে বলেছেন সূরা নাসর। যারা যারা কোরআন পড়তে জানেন, তাফসীর পড়তে জানেন, সূরা নাসর পড়ে নেবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বিজয় উল্লাস করতে বলেছেন। অর্থাৎ আমরা যারা আজকে বিজয় মনে করছি, অবশ্যই আপনাদের কাজ হবে বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, তাসবিহ তাহলিল পাঠ করা এবং ইস্তেগফার করা। ভুল ত্রুটি আমাদের মাঝেও অনেক ভুল ত্রুটি হয়তো হয়ে গেছে, এই ভুল ত্রুটির জন্য অবশ্যই বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সুন্দর স্বাধীন রাষ্ট্র এই বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র হিসেবে এবং সুন্দর স্বাধীন রাষ্ট্র, এক কথায় যেখানে থাকবে না কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি, যেখানে যেই রাষ্ট্রটি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার সেই রাষ্ট্রের মতো, মদিনা রাষ্ট্রের মতো, উমর, আবু বকর, ওসমান এই সমস্ত তারা যে রাষ্ট্র চালিয়েছেন সেরকম হবে। আমরা এরকম রাষ্ট্র কামনা করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার সকল মুসলমানের, বাংলার সকল মানুষের সহায় হন। স্বাধীন বাংলা এবং স্বাধীনতাকে সকলকে রক্ষা করে রক্ষা করার মতো, রক্ষা করে রাখার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।